খালি আমারে কেক খালি যৌবন ফিরে আসবে। ও বাপু তুমি কও কি, কালকে রাত্রে এসে ওমরান ফায়ার প্রিন্স মামুন ও কি কয় হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এসে আমার বর খেয়ে গেছে।
I am from Qatar, coming from Bangladesh. আমি কিন্তু সেই ভাইরাল কেকের দোকানে চলে আসছি এখন ডাইরেক্ট ছুটে। আপনাদেরকে দেখাবো এই মামা আর এই মামি কিভাবে এই কেক তৈরি করে আর এই কেকের রহস্যটা কি। আপনারা শুনলে কিন্তু ছটকাই পড়বেন এই কেকের রহস্য। এই আফারা কিন্তু সেই ভাইরাল সেই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এই চকলেট ফ্লেভারের কেক দিয়ে থাকে। আপনারা আমার সাথে আসেন, আমরা এই কেকের রহস্যটা জেনে আসি। এই যে মামা, আপনাদের সেই কেক এনে রাখেন, আপনাদের কেকের রহস্যটা আমাকে একটু বলবেন খুলে।
বাপু এই ভাইরাল কেকের রহস্যটা আর কি কব, চারিদিকে মানুষ খাওয়ার জন্য থই থই করতি আর ক্যামেরাম্যানকে ঠেলি ফেলানি যাচ্ছে না।
তো মামা, আপনি এই কিভাবে কেকটা তৈরি করেন আর আপনারা কেকের প্রাইসটা কত রাখতেছেন? আরে মামি তো দেখতেছি খুব সুন্দরই আছে, মামির হাতে যদি কেক খায় তাহলে তো সুন্দর লাগবেই ভাই। তো মামি কখন বানায় আর কি কি ফ্লেভার দেওয়া একটু খুলে বলুন তো।
বাপু আমি বিক্রি করে দিনই মানে তোমাকে মামি বিক্রি করে রাত্রিরও সার্ভিসে রাত্রি খাতে আসলে সেই স্বাদ পাবা।
ও বাহু, ও রাত্রির বলতে রাত্রির কি অন্য কিছুরও ব্যবস্থা করে দেয় মামি?
ও বাপু ভালো কথা কই না, আমি রাত্রিবেলা বিক্রি করি শুধু কেক, অন্য কিছু করিনি। ও বাপু তুমি কও কি, কালকে রাত্রে এসে ওমরান ফায়ার প্রিন্স মামুন ও কি কয় হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এসে আমার বর খেয়ে গেছে। এই তুমি কও কি, তুমি ফাও কথার গাল মারো, আমার খাইনি আমার কেক খাইছে। ও বাপু তাই, আমার কেক খাই গেছে, আমারই ভুল হয়েছে করতি। ও বাপু আমার ভাইরাল কেক আবার কাটবো। এ পাড়া তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, সিরিয়াল সিরিয়াল, টাকা নেন টাকা নেন, আফাদেরকে টাকা নেন, আফাদের কাছ থেকে সজ্জন সজ্জন, আফারা আগে খাবে, আফারা আগে খাবে। এই নেন আফা সেই কেক, খালি আমার কেক খালি যৌবন ফিরে আসবে, আমার কেক খালি যৌবন ভাইরাল কেক। এ খেয়ে যাবে খেয়ে যাবে, viral cake viral cake viral cake. এই দেখেন মামারা, এই দেখেন মামারা, ভাইরাল কেক মামা, ভাইরাল কেক।
মামা দেখতেছি তো আপনার এই জায়গায় ভিড় লেগেই আছে, আপনি তো বিক্রি করে পারতেছেন না। তা আপনি দিন কত পিস করে কেক সেল দেন?
ওই বিশ তিরিশ হাজার মামা। আর কি আর কি আমার বউ প্রতিদিন ওই বিশ থেকে তিরিশ সেকেন্ডের খোলে একটা একটা কেক বানায়।
ওরে বাবা, আপনার বউয়ের হাতে তো তাহলে জাদু আছে মামা।
এই দেখেন মামা কত সুন্দর কেক। আর এটা হলো আমার বিদেশি চকলেট ফ্লেভারের কেক, এটা খাইলে মামা মাথা নষ্ট হয়ে যাবে। যারা পরীক্ষায় ফেল করে তারা অনায়াসে চাকরি পাবে এই কেকটা খাই।
ও মামা, তাহলে আপনার এতে গুণ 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 তো অনেক ভালো কেকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এর এর হলো এক পিস হলো, এই এক পিস কেক হলো বিশ বিশ তিরিশ হাজার টাকা।
ও মামা, এই যে আপা, আপা আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছিলাম। আপনি এই কেকটা কিভাবে তৈরি করলে করেন?
ভাইয়া এটা হলো গরুর ফ্লেভার দিয়ে তৈরি হয়। বাবু আমি মেল চিকেন কেক তৈরি করি, যারা যারা আপনাদের লিঙ্ক ভাড়া হয় তাদের দুধ দিয়ে তৈরি করি।
ওরে মামা, তাহলে তো আপনার বিশাল মনে করেন ভাইরাল জিনিস, আপনার এটা তো খাতেই হবে। আবার তাহলে ওই একটা আমার ওই এই লিঙ্ক আপনাদের ওইটাই দিয়ে আমার একটা দেন, কেক বানাই দেন, যেটা আছে ওইটা দেন।
বাপু ওটা কই আসো, আমার কাছে সিগারেট কথা আছে। যদি আমার মিল্ক দিয়ে কেক খাতে চাও তাহলে গভীর রাতে আসতে হবে।
বাবা তাই বাবা, ও বাবা তাহলে আমি একটু ওই সময় আসবো বাবা, তাহলে আমি এখন যাই বাবা, ঠিক আছে? তো আপনারা যারা দর্শক দেখতে পারেন, এটা সিক্রেট কথা কিন্তু আপনাদের সামনে কয়ে দিছে, আপনারা ঠিক এই কেক খাইতে চাইলে একটু গভীর রাতে আসবেন। তো টাটা বাবাই, আপনারা থাকেন, আমি ওই গভীর রাতেই আসবো।